Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার চব্বিশ সালের একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য তোমাদের প্রথম সেমিস্টারের যে পুঁইমাচা গল্পটি রয়েছে সেই পুঁইমাচা গল্পটি থেকে তোমাদের মাত্র হাতে গোনা চব্বিশটি এমসিকিউ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নগুলি তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমরা বছরের প্রথম থেকে যদি এই প্রশ্নগুলি এখন থেকে ভালো করে প্র্যাকটিস করো এবং পড়াশোনা শুরু করো, তাহলে তোমরা অবশ্যই পরীক্ষায় প্রতিটি প্রশ্নই এমসিকিউ প্রশ্ন পুঁইমাচা গল্প থেকে তোমরা কমন পেয়ে যাবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, তারাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলটিকে ফলো রাখো তাহলে তোমরা অবশ্যই লাভবান হবে। কারণ আমার এই চ্যানেলে কন্টিনিউ বাংলা বলো, ইতিহাস বলো, রাষ্ট্রবিজ্ঞান বলো, প্রতিটি বিষয়ের টপিক বাই টপিক তোমাদের প্রশ্ন আপলোড করা হয়। তাই তোমরা কন্টিনিউ আমার চ্যানেলটি ফলো রাখো এবং প্রতিটি বিষয়ের প্রত্যেকটি চ্যাপ্টার প্রশ্নগুলি তোমরা খাতায় টুকে এখন থেকে পড়তে শুরু করো, তাহলে তোমরা অবশ্যই পরীক্ষায় একটি সফলতা লাভ করবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, পুঁইমাচা গল্প থেকে যে এক নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, পুঁইমাচা গল্পের লেখক হলেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন দুই নম্বর, পুঁইমাচা গল্পটি প্রকাশিত হয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো প্রবাসী পত্রিকায়। পরের প্রশ্ন তিন নম্বর, পুঁইমাচা গল্পের প্রধান চরিত্র। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ক্ষেন্তি। তাহলে এই প্রশ্নটি তোমাদের অত্যাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন, পুঁইমাচা গল্পের প্রধান চরিত্র, তাহলে তোমাদের মনে রাখতে হবে ক্ষেন্তি। পরের প্রশ্ন চার নম্বর, ক্ষেন্তির পিতার নাম হলো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সহায় হরি চাটুর্যে। তাহলে ক্ষেন্তির পিতার নাম কি? সহায় হরি চাটুর্যে। পরের প্রশ্ন পাঁচ নম্বর, ক্ষেন্তির মায়ের নাম হলো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অন্নপূর্ণা। পরের প্রশ্ন ছয় নম্বর, সহায় হরির মেয়ে ছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো তিনজন। পরের প্রশ্ন সাত নম্বর, সহায় হরির তিন মেয়ের নাম হলো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ক্ষেন্তি, পুটি ও রাধি। পরের প্রশ্ন আট নম্বর, ক্ষেন্তির বিবাহ স্থির হয়েছিল যার সাথে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো শ্রীমন্ত মজুমদারের ছেলে।
তাহলে শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে ক্ষেন্তির বিবাহ স্থির হয়েছিল। এই প্রশ্নটি অত্যাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন নয় নম্বর, শ্রীমন্ত মজুমদারের ছেলে ছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অসৎ চরিত্রের। পরের প্রশ্ন দশ নম্বর, শ্রীমন্ত মজুমদারের ছেলেকে প্রহার করেছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল কুম্ভকার বধূর আত্মীয়রা। পরের প্রশ্ন এগারো নম্বর, শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিয়ে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সহায় হরি ভেঙে দেন। তাহলে শ্রীমন্ত মজুমদারের সঙ্গে ক্ষেন্তির যে বিয়ে হবে সেই বিয়েটা সহায় হরি ভেঙে দিয়েছিলেন। পরের প্রশ্ন বারো নম্বর, সহায় হরি ও ক্ষেন্তি জঙ্গলে গিয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো মেটে আলু তুলতে। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমাদের উদ্দেশ্যে আমার কিছু বার্তা। তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক করবে, কমেন্ট করবে, কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট করতে পারে সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। তাই দেরি না করে চলো শুরু করি পরের প্রশ্নের উত্তরগুলি এবং প্রশ্নগুলি আলোচনা করি। তেরো নম্বর প্রশ্ন, তিন কাল গিয়েছে এক কাল আছে বলেছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটা হল অন্নপূর্ণা। পরের প্রশ্ন চোদ্দ নম্বর, তিন কাল গিয়েছে এক কাল আছে বলা হয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটা হল সহায় হরিকে। পরের প্রশ্ন পনেরো নম্বর, সহায় হরি মেটে আলু এনেছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল বরজ পোতার বন থেকে। পরের প্রশ্ন ষোলো নম্বর, সহায় হরি বলেছিল সে মেটে আলু এনেছে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল চৌকিদারের বেড়ার গা থেকে। পরের প্রশ্ন সতেরো নম্বর, অন্নপূর্ণা মেয়েদের জন্য পিঠা বানিয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল পৌষ সংক্রান্তিতে। পরের প্রশ্ন আঠারো নম্বর, অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে পিঠা বানিয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল তিন মেয়ের জন্য। পরের প্রশ্ন উনিশ নম্বর, অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে যে পিঠা বানিয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল পাটি সাপটা। পরের প্রশ্ন কুড়ি নম্বর দেখে নাও, অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে পাটি সাপটা বানিয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হল নারিকেলের পুর দিয়ে। পরের প্রশ্ন এগারো নম্বর, ক্ষেন্তি পাটি সাপটা খেয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বাইশ চব্বিশটা। তাহলে বাইশ থেকে চব্বিশটা পাটি সাপটা খেয়েছিল কে? ক্ষেন্তি। পরের প্রশ্ন বাইশ নম্বর, ক্ষেন্তির বিয়ে হয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বৈশাখ মাসে। পরের প্রশ্ন তেইশ নম্বর, ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল তার বয়স ছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো চল্লিশের বেশি নয়।
পরের প্রশ্ন চব্বিশ নম্বর, ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা ছিল তার আর্থিক অবস্থা কেমন ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সঙ্গতিপূর্ণ বা সঙ্গতি সম্পন্ন। এই যে মাত্র হাতে গোনা চব্বিশটি এমসিকিউ প্রশ্ন পুঁইমাচা গল্প থেকে তোমাদের আমি শেয়ার করলাম, এই প্রশ্নগুলি অত্যাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বাছাইকৃত প্রশ্ন। তাই এই প্রশ্নগুলি তোমরা এখন থেকেই পড়াশোনা শুরু করো এবং তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে আমাদের চ্যানেলে, আমার যে চ্যানেলের লিঙ্ক সেটা তোমরা ছড়িয়ে দাও। তাই এই রকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।